বাজারে যদি কখনো এরকম কচি কচি ডাটা পান তাহলে অবশ্যই সেই ডাটা দিয়ে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। যদি না পান তাহলে নর্মাল যে মোটা ডাটাগুলো হয় সেটা দিয়েও কিন্তু একই পদ্ধতিতে এই রেসিপিটি বানাতে পারেন। তো প্রথমে আমরা ডাটাগুলোকে কেটে নেব। যেহেতু এগুলো খুব কচি ডাটা, আঁশ ছাড়ানোর কোনো ঝামেলা নেই। এইভাবে গোছা ধরে লম্বা লম্বা করে কেটে নিলেই হবে। তো আমি এরকম এক আঙুলের সাইজে লম্বা লম্বা করে আমি ডাটাগুলোকে কেটে নিয়েছি। আর এই ডাটার সাথে একটা আলু দেবো। তো এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, সেই আলুটাকে এখন কাটবো। তো ডাটাগুলো আমার সব কাটা হয়ে গেছে, এখন ভালো করে জল দিয়ে ধুয়ে রেখে দেবো। এরপর এই আলুটাকেও আমরা লম্বা লম্বা করে ডাটার মধ্যে কেটে নেব। নর্মাল যেরকম আমরা আলু ভাজা কাটি তার থেকে একটু মোটা মোটা করে এই আলুটাকে কাটতে হবে। তো এইভাবে কিন্তু আমি আলুটাকেও কেটে নিচ্ছি। এরপর আলু আর ডাটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এখন একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সিং জারে দিচ্ছি 1 টেবিল স্পুন সাদা সর্ষে, 1 টেবিল স্পুন কালো সর্ষে আর 2 টেবিল স্পুন এখানে আমি দিচ্ছি পোস্ত। এখন অল্প লবণ দিয়ে এগুলোকে আমি একবার শুকনোয় ঘুরিয়ে নেব, এতে করে খুব সুন্দর একটা পাউডার তৈরি হয়ে যাবে। মিক্সিতে এইভাবে সর্ষে পোস্ত বাটলে কিন্তু একদম মিহি একটা পেস্ট তৈরি হয়। তো দেখুন এভাবে শুকনো ঘুরিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন একদম পুরো পাউডার হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কা, যেমন ঝাল খান সে অনুযায়ী কাঁচা লঙ্কা এখানে অ্যাড করবেন। আমি এখানে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এর মধ্যে জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তো এখন আমি রান্নাটা শুরু করব, তার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম করে এখন প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে আমরা বেশ লাল করে ভেজে নেব যাতে আলুটা পুরো সেদ্ধ হয়ে যায়, সেরকম করে কিন্তু আলুটাকে ভেজে নিতে হবে। আলুর মধ্যে লবণ আর হলুদ আমি অ্যাড করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি আর আলুটা এখন কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তেল থেকে আলুটা তুলে নিলাম। তেলের মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি 1/4 টেবিল স্পুন কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে এখন দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এর সাথে এর মধ্যে অ্যাড করব 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর half table spoon Kashmiri red chilli powder. এখন যতক্ষণ না টমেটোটা একদম সফট হচ্ছে ততক্ষণ আমি রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু সফট হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সর্ষে পোস্ত দিয়ে সেটা। এখন 5-6 মিনিট টাইম নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু মশলাটা এরকম দানা দানা হয়ে গেছে। তো মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেবো কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো।
এই ডাটাগুলো যেহেতু খুব কচি, রান্না করতে বেশি টাইম লাগে না। এখন ডাটাটা অ্যাড করার পর মশলার সাথে ওই 4-5 মিনিটের জন্য আমি মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এইভাবে মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে আমি সজনে ডাঁটাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মোটামুটি 5 মিনিটের মতো আমি সজনে ডাঁটাটাকে কষিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলু দেওয়ার পর আরও 2-3 মিনিটের জন্য রান্না করে নেব। এইভাবেই ঢাকা চাপা দিয়ে কিন্তু আমি রান্নাটা করছি। এখন এর মধ্যে অ্যাড করছি খুবই অল্প পরিমাণে জল, যেহেতু এই রান্নাটা কিন্তু একদম মাখা মাখা হবে, জল একদমই থাকবে না, তার জন্য কিন্তু বেশি জল দেওয়ার দরকার নেই। ফ্লেভারের জন্য দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। আমি যেহেতু মশলা করার সময় কিন্তু মশলার মধ্যে লবণ দিয়েছিলাম, তার জন্য রান্নায় আলাদা করে লবণ অ্যাড করিনি। আলুটা ভাজার সময় আলুর মধ্যে লবণ দিয়েছিলাম, তো একবার টেস্ট করে নেবেন, যদি লবণের প্রয়োজন পড়ে এই পর্যায়ে লবণটা অ্যাড করে দেবেন। তো আমি টেস্ট করে দেখলাম অল্প একটু লবণের দরকার ছিল, তো লবণ অ্যাড করে দিয়েছি। এখন সব কিছু ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। সব শেষে অ্যাড করতে হবে 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। তো ব্যাস, আমাদের এই সজনে ডাঁটার রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে।